সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওটার মূল বিষয়টা হচ্ছে ড্রইং। অনেকে ড্রইং নিয়ে অনেক বেশি চিন্তিত, তাদের চিন্তা দূর করতে আজকের এই ভিডিও। আশা করি সবাই দেখবেন। যদি ভালো লাগে মতামত করবেন, খারাপ লাগলেও মতামত জানাবেন, তাহলে হয়তো ভিডিও করতে আরও বেশি উৎসাহিত হব। আজকে ড্রইং নিয়ে যে বিষয়গুলো থাকে, আমি ড্রইংয়ে এখানে কলম বা মার্কারটা আছে, আমি মার্কাতে দেখাচ্ছি। তবে আপনারা যখন শুরুতেই কাজ করতে যাবেন তখন অবশ্যই পেন্সিল ব্যবহার করবেন, এবং পেন্সিল ব্যবহার করতে যে অবশ্যই ইরেজার বা যেটা রাজ রাবার বলা হয় সেটা ব্যবহার করবেন না। আর যখনই ড্রইং করবেন সেক্ষেত্রে অবশ্যই টু বি পেন্সিল ব্যবহার করবেন। এখন ড্রইং নিয়ে আমার কেন এত চিন্তা আমি বুঝি। আমি আগে বলেছি যে আমার ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এছাড়া আর কিছুই নেই, সব কিছু। এবং আমাদের চিন্তা করতে হবে এখানে টু বি পেন্সিল ব্যবহার করব। এই যে আমি একটা দিলাম ত্রিভুজ, এখানে সোজা টান দিয়ে যাব, এখানে টান দেবো, এখানে টান দেবো। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভাই, আমি এটা ওয়ান লিখতে পারি। এটা হচ্ছে আমার <clears throat> মেজো ভাই, টু লিখতে পারি। এটা সব থেকে ছোট ভাই, এখানে থ্রি লিখতে পারি। এই এই তারপরে এই, সবই বক্স, বক্স বাদে কিছু নেই। আচ্ছা গেল, এখান থেকে আমি একটু টান দেব, সুন্দর হয়ে গেল। এটার জন্য <clears throat> বেশি চিন্তা করতে হবে কোনো চিন্তা নেই, খুব সহজ। আচ্ছা এখান থেকে দুটো টান দেবো, আমরা সবাই পারবো সরলরেখা। তারপরে এখান থেকে একটা ভি দেবো, হ্যাঁ, তারপরে এই দেবো, তারপরে এক দুই তিন, শেষ, আর কিচ্ছু নেই। আচ্ছা তারপর যদি না স্যার গাছটা তো আর ভালো হচ্ছে না একটু, আচ্ছা আমি আবার সরলরেখা দুটো টান দিই, হ্যাঁ এই এই এই, আবার ভি বা ইউ, হ্যাঁ এখন আসি, এই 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 এই, শেষ। বলতে বলতেই শেষ হয়ে যাচ্ছে। এই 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 আ আ আ আ আ আ, এই দেখেন খুব সহজে শেষ। কই আমার এত বেশি যত চিন্তা করবেন আর মাথা থেকে ইরেজার চিন্তা বাদ দিতে হবে। তারপরে কি আমার যদি এখন আমি বলি হচ্ছে যে হ্যাঁ এখানে একটা আবার বক্স করি, হ্যাঁ বক্স এই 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 ঘুড়ি, আমার যদি কোনো সময় গ্রামের দেশের সাথে ঘুড়ি লাগবে। আচ্ছা তারপরে আমি আবার আসি ড্রয়িং ক্ষেত্রে। এখন আমার এই বৃত্ত, হুম আবার এই বৃত্ত, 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 শেষ। আবার আসি এই বৃত্ত, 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 শেষ।
হয়ে গেল। টান দেব, এই এই, এটাও বৃত্তের মতন শেষ হয়ে গেছে। তো আবার যদি আমি ফুলটাকে একটু চেঞ্জ করতে চাই, এই আবার এই আ এইখানে এরকম দেবো, আবার দিয়ে আবার উঠাবো, শেষ, আবার দিয়ে আবার উঠাবো, আবার দিয়ে আবার উঠাবো, আবার দিয়ে আবার উঠাবো, এই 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 তো, হ্যাঁ সুন্দর। হুম, তারপরে এখানে আমি একটু জিলাপির মতন প্যাঁচ দেবো, এখানে আবার জিলাপির মতন প্যাঁচ দেবো, আবার এখান থেকে জিলাপির মতন প্যাঁচ দেবো, শেষ। যদি কেউ স্যার পাতা দিতে হবে, হ্যাঁ পাতা দেবো, হ্যাঁ ও দিলাম পাতা। হুম, ওই বেশি চিন্তা করলেই মানে ড্রয়িং এর ক্ষেত্রে সমস্যা হবে। চিন্তা কম করে যখন কাজ করার স্পিড গুলো থাকবে তখন খুব সহজে হয়ে যাবে। আচ্ছা, তারপরে কি ঢেউ দিলাম, হুম, এরকম তো আমরা করতে পারি তাই না, এরকম হ্যাঁ করলাম। তারপরে এখান থেকে এটা বাঁকা দান এখানে টান দিলাম, এই শেষ, নৌকা হয়ে গেল। তো এগুলো হচ্ছে কমনে খুব সহজে প্র্যাকটিস করা যায়, হ্যাঁ খুব মজা, করতে গেলে খুব বেশ মজা লাগে। আচ্ছা, তারপরে এখানে একটা বৈঠার মতন দিয়ে দিলাম, শেষ হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা আর কি দিতে চাচ্ছি, হুম কি করা যায়, কি করা যায়, কি করা যায়, হুম কি করা যায়। আচ্ছা, এখন আমরা ধরেন এই যে নৌকার এখানে টান দেব, এই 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 এই, হ্যাঁ পালতোলা, এই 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 টান দিলাম, শেষ। এটা একটা বক্সের মতন। তারপর এটা চেঞ্জ করে ফেলবো। আচ্ছা, তারপরে যদি আমার দূরের কোন গ্রাম থাকে, এই টান দেবো, এই দেবো, এই দেবো, এই দেবো, শেষ। হুম, আচ্ছা, এটা আমার শেষ আমাদের। তারপরে আসি মুখমণ্ডল করতে, এই বৃত্ত দেব। হ্যাঁ, অনেক এই চিন্তা, এত চিন্তা, এই চিন্তায় আমিও চিন্তিত। দেই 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 দেই, শেষ হয়ে গেছে। আচ্ছা, আবার আসি, হ্যাঁ এই এই হুম, এই বৃত্ত, এই বৃত্ত, জিলাপির প্যাচ, এই হয়ে গেছে। খুব শিশু সুলভ কাজ। আচ্ছা, তারপরে যদি বলি না একটু মুখটা একটু এই কান দেব, কান দেব, হ্যাঁ, তারপরে এই, হ্যাঁ নাকের ক্ষেত্রে হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ এই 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 তো কত রকম আমরা ধীরে ধীরে চেঞ্জ হবে। আচ্ছা, মেয়েটার ক্ষেত্রে যদি যাই, হ্যাঁ আচ্ছা এরকম দেব, এরকম দেব, এই দেব, এই একটা বৃত্ত, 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 এই বৃত্ত, এই বৃত্ত, এই বৃত্ত। আচ্ছা, তারপরে এই সুন্দর, এই হুম সুন্দর। তাহলে আচ্ছা, তারপরে যদি আমি বলি হ্যাঁ একটু ভালো করার জন্য, হ্যাঁ আসি, হুম হুম আর পারবো না, এই হুম সুন্দর হয়ে গেছে। হুম।
আচ্ছা, তারপরে যদি বলি আমরা, ঠিক আছে, আর একটু আর একটু মুখের অন্যরকম দেবো, তাহলে এই কপাল, এখানে একটু টান, আবার এখানে টান, আবার এখানে টান, এখানে টান, এই এই এই, দেখুন কত রকম আমরা করতে পারি। হুম, সেটা হচ্ছে। তারপরে আবার কি বলবো আমরা, আর এটা কি করবো, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু মন টন খারাপ, হুম হুম মন খারাপ যদি হয় একটু মন খারাপ দিয়ে দিলাম, হুম চুল দিয়ে দিলাম। ড্রইং নিয়ে তো চিন্তা কেন, অনেক সময় মন টন খারাপ থাকতে পারে না, সেই বিষয়টা নিয়ে। আচ্ছা, তারপর আরেকটা কি করা যায়, আচ্ছা চুলের আমি একটু চেঞ্জ করে দিই, হ্যাঁ এলোমেলো চুল গো, ঠিক আছে, ওই যে লাইন লাইন প্র্যাকটিস করতে হবে, এই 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 এই, ঠিক আছে, এই আমরা দেখবো সুন্দর রাখতে পারি। এটা নিয়ে আঁকা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শুধু আমি বলেছি যে এই আপনি জিলাপির প্যাঁচ যদি দিতে পারেন তাহলে আঁকতে শিখতে পারবেন, আপনাদের এই ত্রিভুজ এরকম ভাবে দিতে পারেন প্যাঁচ, চতুর্ভুজ যদি এরকম ভাবে দিতে পারেন তাহলে আপনি সব কিছু আঁকতে পারবেন। এই আপনাকে জিলাপির প্যাঁচ, জিলাপি খাবেন আর জিলাপির প্যাঁচ দেবেন, তাহলে হয়ে গেছে। তারপরে যদি আমরা আসি আরেকটা কি বিষয়, হুম আচ্ছা দেখুন এখন আমের সিজন, আমাকে এই এই আহ শেষ না, আমটা এবার এই আম মনে হয় বাজারে বিক্রি হবে না। আমরা আম অনেক রকমের হইতে পারে, খুব ইজি। হ্যাঁ, পাতা আঁকতে গেলে অনেকে মনে করেন খুব কঠিন, এই টান দেবেন একটা, এই দেবেন, এই দেবেন, শেষ হয়ে গেছে। হ্যাঁ, বলতে পারেন স্যার এই আমটা ভালো হয় না, পচা আমি আবার আম বাজারে বিক্রি হবে না, তাহলে এটা করি। আহা, তারপরে বলবো না স্যার এই আমও বাজার বিক্রি হচ্ছে না, তাহলে আবার এরকম করি। কত রকম আম আছে। আচ্ছা, আপেলের ক্ষেত্রে এই টান দেবো, এই টান দেবো, আহ শেষ হয়ে গেছে। এত চিন্তা করলে আঁকা হবে না। আচ্ছা, তারপরে আমরা একটু উম আপেল তো হলো, এখন কি করা যায়। আচ্ছা, এই দিলাম, পাতার মতন দেব, সেম পাতার মতন, তবে মাঝখানে দাগ দেব না। এই দেব, এই দেব, এই দেব, ওই যে ত্রিভুজ দেব, আ না, এই মাছ হয়ে গেল। পাতা থেকে মাছ আমরা তৈরি করতে পারি। তারপরে এরকম একটু আঁচ টাচ দেব, ঠিক আছে। হ্যাঁ, কত সহজ। হ্যাঁ, আচ্ছা, তারপরে সেক্ষেত্রে আরেকটা হতে পারে, হুম পাতার ক্ষেত্রে আমরা যদি মনে করি হ্যাঁ স্যার পাতা তো ঢেউ ঢেউ হয় এই আমের পাতা, সেক্ষেত্রে তারপরে আমরা একটু ঢেউ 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 একটু ঢেউ ঢেউ, তাহলে আমরা এই ধীরে ধীরে এগুলোকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, এটা সেটা একদিনে চেঞ্জ হবে বিষয়টা এমন না, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। আমি আপনাদের ভয়ের কারণে আমিও ভয় ভয়ে কাজ করতেছি, আহা এই জন্য আঁকাটা খারাপ হচ্ছে। আপনারা যখন ভয় পাবেন না তখন আমারও আঁকতে ভয় হবে না। আচ্ছা, তারপরে আমরা আসি, আহ হ্যাঁ হ্যাঁ, বেগুন, যার নাই কোন গুণ। না, এই দেব, এই দেব, এই দেব, এই দেব, আহ হয়ে গেছে। এত কঠিন হলে হবে না, আরো সহজ করতে হবে। এখন কি করা যায়, কি করা যায়, কি করা যায়? হুম, এটা তরমুজ খাই নাকি? এই আবার ত্রিভুজের মধ্যে চলে আসি। হ্যাঁ, এইটা, এটা বড় ভাই, এটা ছোট ভাই, এটা ছোট ভাই, এই দেব, এই দেব। ঠিক আছে, আপনাদের তরমুজ আমি খণ্ড করে দিলাম। না, এই খণ্ড তরমুজ খাবো না, আমি এইভাবে খাবো। আবার আমি ডি দেই, ডি দিলাম। আরে আবার এই, এই শেষ। আচ্ছা, এখন কি খাবো? না, কলা খাই একটা। এই দেব, এই ঢেউ দেব, এই দেব। আহ, কলা হয়ে গেছে। এত চিন্তা। আচ্ছা, এখন কি খাই, কি খাই আমরা, কি খাই ভুলে যাচ্ছি। আচ্ছা, এখন আমরা একটা আঙ্গুর করতে পারি। আঙ্গুর একটা সূত্র আছে, সেটা হচ্ছে two three four three two one. আহা, আপনি বলতে পারেন আবার এই আঁকার ভিতরে আবার সূত্র। আচ্ছা, আসি একটু, এই দুটো দাগ দেব, ঠিক আছে, এই দেব, এই দেব, দুই, এক দুই তিন, এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই এক, দুইটা পাইছি, এক দুই এক দুই তিন, এক দুই তিন চার, এক দুই তিন, এক দুই এক, মিলছে? আচ্ছা, এই শেষ, আঙ্গুর শেষ। হুম, আঙ্গুরে এখন আমরা সমাপ্ত। এখন আহ, না, এখন তো আমার একটা জুস খাওয়ার জন্য আমাদের কি করতে হয়, একটা গ্লাস দরকার। এই একটা বৃত্ত দেব, এই দুটো টান দেব, টান দেব, শেষ। আচ্ছা, এই তো হয়ে গেল। হুম, তারপরে একটু চা খাইতে মন চাচ্ছে, আবার দেব, এই দেব, এই দেব, এই দেব, এই শেষ। সুন্দর চা। না, আমার বাসার কাপটা ভালো না, এই জন্য এরকম। ঠিক আছে, তারপর আপনারা সুন্দর করে দিয়েন। তারপরে এরকম design design কিছু থাকতে পারে। শেষ। আচ্ছা, তারপরে আর কি, উম, না হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, বলে যাচ্ছি। আহ, এখন কি আঁকা যায়, কি আঁকা যায়? এখন কিছুই না আঁকি তাহলে, ভাবি কি করা যায়, কি করা যায়। উম, আচ্ছা, একটু ফুলটাকে একটু যদি চেঞ্জ করি আমরা, একটা দেখি, যখন যখন কিছু ভাববো না, যখন কিছু ভাববার মাথার মধ্যে আসবে না, তখন দেখি একটু কিছু করা যায় কিনা। না, কিছু মনে হচ্ছে না, হওয়ার চেষ্টা করতেছে। উম, আহ, কিছু তো একটা হয়েছে। এই ফুল দিয়ে দিলাম, পাতা, যাক কিছু না হলে তো জিলাপির পেঁয়াজ তো হয়েছে। এই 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 শেষ। যাক অনেক কিছু হয়ে গেছে। যাই হোক, এখন আমরা আরো কিছু, এখন আমরা একটু ফিগারেটিভ কাজ করি নাকি? ও ফিগারেটিভের কাজে আগে একটু এটা গুঁড়ো করে ফেলি। আচ্ছা, গুঁড়ো করতে অনেক সহজ। আচ্ছা, এখানে আমরা বি দিয়ে গরু করা যায় যদি কেউ না পারেন। হ্যাঁ, এই তখন বি দিলাম, ঠিক আছে, দুইটা শিং দিলাম, কান দিলাম, কান দিলাম, এই চোখ দিলাম। আহা, গরু তো হয়ে যাচ্ছে না। তারপর এই সোজা বক্সের মধ্যে দাগ দেব, এই দাগ দেব, এই দাগ দেব। আচ্ছা, না মোটামুটি গরুটা হয়েছে। হ্যাঁ, এই আচ্ছা, এখন যদি বলা হয় যে এটাকে মডিফাই করতে, তাহলে আমার বিষয়টা হচ্ছে এমন হবে। না, এই গরুকে বাজারে বিক্রি হবে দামে। হুম, তারপরে এরকম প্রথম বিষয়টা। তারপরে গরুর যদি একটু সাজসজ্জা করেন, সামনে কোরবানি, আহ ঠিক আছে, আমরা একটু design করি। তারপরে আমরা পাখির ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে ইউ, এই, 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 তারপরে এই, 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 খুব সহজে পাখি হয়ে যাবে। প্রথম আগে ইউ এর মতন দেবেন, তারপরে এই দিবেন, আরেকবার দেখাচ্ছি, এই, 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 এই টান দেবেন, শেষ হয়ে গেছে। হুম হুম এখন এখন ধরেন আমি একটা করলাম, তারপরে হচ্ছে একটু প্রজাপতি করি, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, বৃত্ত এই দিলাম, এই প্যাচ দিলাম, তারপরে এই, তারপরে এই, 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 শেষ। হ্যাঁ, খালি লাইনগুলো ঠিক থাকলেই হবে। তারপরে উম কি করা যায়, কি করা যায়, আচ্ছা তারপরে আমরা যদি মেঘ থাকে আকাশে, তখন এই দেখুন প্যাচ দিলেই মেঘ হয়ে যাবে। এই সূর্য দিলাম, শেষ। হুম আমার ধরেন এ হ্যাঁ হ্যাঁ রে কি কাজ করলাম, এটা বাঁকা হয়ে গেল, দেখি কি করা যায়। এখানে দুই টান দেবো, এই টান দেবো, ঠিক করতে হবে এটাকে নিয়ে। তারপরে এই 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 চেনা যাচ্ছে। কাঁঠালের ক্ষেত্রে কোনো প্রকার এলোমেলো যদি বৃত্ত হয়ে যায় কোনো সমস্যা নাই। আমাদের দেশে বিভিন্ন আঁকা বাঁকা কাঁঠাল পাওয়া যায়। তাই কাঁঠালের ক্ষেত্রে যে শুধুমাত্র বৃত্তই হইতে হবে সে বিষয়টা না। হুম, এলোমেলো দাগগুলো থেকেও বাঁকা হলেও সমস্যা নেই। আরে কাটা কাটা কাটা, এই কাটা কাটা আমরা আমরা সব বুঝতে পারছি এটা একটা কাঁঠাল। আচ্ছা, তারপরে আমরা একটা গাজর এঁকে ফেলি। এই গাজর, এই এই এই, ঠিক আছে, গাজর। হুম, তারপরে এটা হচ্ছে গাজরের মতন আমরা একটা মূলা করে ফেলি। হুম, ওকে। তারপরে কি করা যায়, হুম, দেখি কি করা যায়। আহ অনেকের কি চিন্তা ফিগারটা নিয়ে, তাই না? আরে আগে আমি অনেক চিন্তা ছিলাম ফিগার নিয়ে, এখন তো শুধু যখন এটা একটা নৌকার বইটা হইতে পারে। ফিগার নিয়ে এত চিন্তা করার কিছু নাই, ঠিক আছে। হুম, ফিগার খুব আপনার ফিগার মুভমেন্টগুলো ঠিক করতে হবে। চেহারা, চোখ, ঠিক আছে, চোখ, চোখ, নাক, তারপরে ঠোঁট, এগুলাকে আপনাকে ঠিক করতে হবে। কান খুব ইজি। তারপর আবার এরকম থাকতে পারে, এরকম থাকতে পারে। খুব সহজে আপনাকে এটাকে এই ফিগারগুলোকে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তারপরে যদি বলি একটু দাঁড়িয়ে ব্যক্তি থাকে, তাহলে আমরা এই একটু এই তো আমাদের খুবই যেতে হবে, আমাদের এই টুকটাক বিষয়গুলো প্র্যাকটিস করতেই হবে। এই লাইন, এই টোন, এই টোন, এই টোন, এই বৃত্ত, এই প্যাচ, এই চতুর্ভুজ, এই বৃত্ত, এইগুলোতে প্র্যাকটিস না করা হয় ফিগার হবে না। লাইন যদি মনে করেন হ্যাঁ লাইনে করতে, তাহলে অর্ধেক লাইন টানতে ভাবতেছেন পারবো না পারবো না, শেষ, থেমে গেছে লাইন। যখন এরকম পারবেন স্মুথ, যখন যে পারবেন না তখন হালকা হয়ে যাবে। স্পিড থাকতে হবে কাজে, কোনো প্রকার স্পিড না থাকলে কাজ হবে না। ড্রয়িং এর ক্ষেত্রে আপনার রেখাই আপনি বলে দেবেন আপনার কতটা কনফিডেন্স। আর আমার কনফিডেন্স নাই, আপনাদের কনফিডেন্স আপনি যদি আমাকে দেন তাহলে আমার আঁকার গতি বাড়বে। আর আপনারা যদি পারি না, হবে না এটা, তাহলে আমার ভিডিওর কন্টেন্টগুলো খারাপ হয়ে থাকবে। স্পিড থাকতে হবে কাজে। আমরা যেমন হোক না, পচা হোক, বক্স করি, এটা করি, মানুষের মুখ করি, দেখে দেখে করি, হ্যাঁ সমস্যা কি, হ্যাঁ খালি ফিগার, ফিগার কি, হ্যাঁ এই যে মানুষ একটা এই হাত, আচ্ছা আমি অন্য পেজে যাই, হ্যাঁ হাত নিয়ে আমাদের অনেক টেনশন, হাত দেখা যাচ্ছে, হ্যাঁ এই মানুষ, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই মানুষে আমাদের মাসুল থাকে তাই না, হ্যাঁ মাসুল থাকে, এই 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 এই, ঠিক আছে, আমাদের এখান থেকে মাসুল থাকে তাইটা, এরকম হাতে যদি আমরা এরকম থাকি। তারপরে ধরেন আরেকবার একটু সোজা করে দেখাই, হুম হ্যাঁ হুম এই তো, তাই তো, হ্যাঁ আমাকে এটা তো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিভাবে। এখন পায়ের ক্ষেত্রে, আহারে পাও নিয়ে আমরা অনেক চিন্তিত, হ্যাঁ পাও নিয়ে আমরা অনেক চিন্তিত, পাও নিয়ে আমরা অনেক চিন্তিত, তবে আমাদের প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া হবে না। তারপরে তারপরে কি হবে, আচ্ছা আমরা যদি পা হলো, সেক্ষেত্রে হাতের পার্টসগুলো দেখতে হবে, পায়ের পার্টসগুলো দেখতে হবে, পায়ের সূক্ষ্ম জিনিসগুলো, এই আমাদের এই আঙ্গুলগুলো, এই আঙ্গুলগুলো, এই আঙ্গুলগুলো, এগুলো প্র্যাকটিস করতে হবে ধীরে ধীরে। যদি এগুলো প্র্যাকটিস না করি তাহলে এগুলো হবে না। আমরা যদি দেখা যাচ্ছে লাইন প্র্যাকটিস করতে, প্রচুর লাইন প্র্যাকটিস করতে হবে। আমি যদি আঁকার সময় এই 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 আবার একটু ইরেজার, আবার একটু ইরেজার, আবার একটু মোছামুছি করি, এইটা কখনোই ভালো হবে না, এটা পরিহার করতে হবে। আর অবশ্যই টু বি পেন্সিল যদি স্কেচের ব্যবহার করতে বলে তাহলে ফোর বি বা সিক্স বি ব্যবহার করবেন, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। আর যে লাইনে স্মুথ, যেমন প্রাকৃতিক নকশা, যেমন তুমি যাই করুন না কেন আপনার স্পিড থাকতে হবে, কাজ প্রতি কাজের প্রতি স্পিড থাকতে হবে, স্পিড না থাকলে হবে না। হ্যাঁ কাজের প্রতি স্পিড থাকতে হবে, তখন দেখবেন দ্রুত কাজগুলো করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো হয় নাই, ভালো করার জন্য আরও চেষ্টা করব, ঠিক আছে। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।